শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার ওই নটার মতো বেজে গেছে। তো আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ কালকে রাতে ঘুমটা ঠিকঠাকভাবে হয়নি আর কয়েকদিন ধরে কেন জানি না আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেই জন্যই ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। তো উঠে বাসি কাপড় রীতিমতো পাল্টে নিয়েছি, এটা হচ্ছে আমাদের নিয়ম যেটা, সেটাই আমি করেছি। তো এখন ব্রাশ করব, ছাতে যাব একবার ফুল তুলতে, কারণ আজকে যেহেতু ফলারিনী কালী পুজো, তো আজকে ভাবছি ছাদ থেকে একটু জবা ফুল নিয়ে এসে ঠাকুরকে দেব।
যখন কেউ আমাকে আর আমার হাজব্যান্ডকে একসঙ্গে দেখে তখন তাদের মনে একটাই প্রশ্ন থাকে, বরকে কিভাবে আঁচলে বাঁধলি? তোর বর তোর সব কথা কিভাবে শোনে? তোর বর কি বউ ভেরুয়া? তোর বর বউয়ের এত কথা কিভাবে মানে? টিপসটা কি আমাকে একটু বল, আমি আমার বরকে একটু আঁচলে বাঁধি। সব কিছুটাই আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেব। বরকে আঁচলে বাঁধার মূল রহস্যটাও আজকে তোমাদেরকে জানিয়ে দেব।
যাচ্ছি ছাদেতে, এই যে জামা কাপড়গুলো রোদে দেবো, আর হচ্ছে ফুল, তুলসী পাতা, বেলপাতা তুলে আনবো। তো চলো ছাদের দিকে যাই, আর এত রোদ বেরিয়েছে বাইরে।
বেশ কয়েকদিন ধরে খুব সুন্দর বৃষ্টি হলো, তারপর আকাশ দেবতার মনে হয়েছে যে এত সুখে তোমাদের আমি রাখবো না, তাই হঠাৎ করে সূর্যি মামার উদয় হয়ে অনেক রোদ বার করে খুবই কষ্ট দিচ্ছে আমাদের। এই গরমে প্রাণ প্রায় ওষ্ঠাগত এই রকম অবস্থা। গরমের মধ্যে দিয়ে এত কষ্টের মধ্যে দিন যাচ্ছে ধারণার বাইরে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তোমার বাড়িতে তো এসি আছে, এসি চালাও নাকি? প্রথম কথা তো আমি তো মুকেশ আম্বানির বৌমা নই বা মুকেশ আম্বানির বউ না যে চব্বিশ ঘন্টা এসির মধ্যে থাকবো। এসি ঠিক যতটা সুন্দর, এসি ঠিক তার থেকে ততটাও বেশি খারাপ, সেই জন্য আমি সবসময় এসি চালাই না।
তো নিচে থেকে এলাম, বাড়িতে যদি হাজব্যান্ড না থাকে কি যে কষ্ট, সেটাই আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে। এত কষ্টের মধ্যে দিয়ে সত্যি কথা বলতে কি দিনগুলো যাচ্ছে, আর তার মধ্যে এত পরিমাণ এখানে গরম, এই গরমের চোটেই বাইরে বেরোতে একদম ইচ্ছে করে না, পুরো গা জ্বালা করে, আর বাইরে বেরোলেই পুরো দরদর করে ঘামবে, এমন অবস্থা। যার জন্য তুমি যে একটু সাজবে সাজতেও পারবে না, একটু লিপস্টিক দেবে সেটাতেও বিরক্ত লাগবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই যে এত কিছু জিনিস এনেছি, তো কী কী এনেছি চলো তোমাদেরকে। তো আজকে যেহেতু দোকান সাদা করে এনেছি, এই যে একটা নিয়ে এসেছি সাবুর প্যাকেট, যেটা এই গরমের জন্য আমার দেখায় কী কী এনেছি। এই যে এনেছি একটা সাবুর প্যাকেট। আসলে এই গরমেতে সাবুটা খেতে কিন্তু বেশ ভালো লাগে ভিজিয়ে রেখে। আর এই যে একটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ তো শেষ হয়ে গিয়েছিল, তো ফেস ওয়াশটা একটা নিলে আমার বহুত দিন চলে। এই যে ভিমবার জেল বাসন মাজার জন্য, আর এনেছি এই যে এলাইচি, আর এখানে হচ্ছে এই যে ডালচিনি।
আর এনেছি হচ্ছে সোনা মুগ ডাল, যেহেতু নিরামিষ করা হয় তো সেই জন্য সোনা মুগ ডাল। এই যে একটা সাবান এনেছি। আর হচ্ছে এই যে দুধ, একটা দুধ নিয়েছি। আর এই যে এই চিপসের মতো বিস্কিটগুলো কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানিও, তো এটা নিয়েছি। আর এই যে একটা সর্ষের তেল, একটা সাদা তেল, আর সঙ্গে আছে সার্ফের প্যাকেট। খুব প্রয়োজনীয় জিনিসগুলোই নিয়েছি। আর হচ্ছে এখানে আছে এই যে কলা, কলা নিয়েছি আমি, কারণ সাবুর সাথে খাওয়ার জন্য। তাছাড়াও কলা যদি একটা করে খেয়ে নিই পেটটাও অনেক ভরে যায়। আর নিয়েছি হচ্ছে এই যে সবজি, বেগুন নিয়েছি, বেগুন, আর সঙ্গে হচ্ছে এই যে করলা, এই যে নিয়েছি এইগুলো। তো ঠিক আছে চলো এখন এগুলো সমস্ত কিছু গুছিয়ে তুলে রাখি, রেখে তারপর যাব নিচে ক্যাচড়া ফেলতে। মানে আমার জীবনটা পুরো দুর্বিষহ হয়ে যাচ্ছে, একটু যে রেস্ট করবো সেটাও আমি করতে পারছি না। ক্যাচড়া নিজেকে ফেলতে যেতে হচ্ছে, সবজিপাতি সব নিজেকে কিনতে যেতে হচ্ছে। হাজব্যান্ড সত্যি কথা বলতে কি বাড়িতে থাকাটা দরকার, একা একা একটা মেয়ে খুবই কষ্ট।
এত পরিমাণ খিদে পাচ্ছে, হ্যাঁ, তো ভাবলাম এই বিস্কিটটা একটু টেস্ট করে দেখি কেমন খেতে, কারণ অনেক দিন আগে তোমাদের দাদাভাই একবার ডিউটি থেকে এসেছিল, তখন নিয়ে এসেছিল, এত ভালো লেগেছিল। হুম, আলু দিয়ে তৈরি, হালকা মিষ্টি মিষ্টি, হালকা নোনতা নোনতা, দারুণ খেতে। কত পাতলা দেখেছো?
স্নান করে গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি, গোপুসোনাকেও স্নান করিয়ে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঘরেতে যে সমস্ত কাচাকুচি করেছি সব কিছু ছাদে যাব শুকনো করতে দিতে। আর এইদিকে কিন্তু আবার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক দিন মন্দিরকে এত সুন্দর করে সাজাই, নিজেরই নজর লেগে যায় প্রায়।
টোটালি কমপ্লিট করা হয়ে গেছে, গোপালকেও তো খেতে দেওয়া হয়ে গেছে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাতে আজকে হচ্ছে করলা আলু ভাজা আর পটল আলুর একটা নিরামিষ তরকারি আর ভাত হবে। তো এই হচ্ছে দুপুরে আজকে খাবার। আর ভাবছি একটা আলুকে সিদ্ধ করব, কারণ এই নিরামিষেতে আলু সিদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে অলরেডি এই যে করলা আলু ভাজা বসিয়েছি, আর ওখানে ভাত হচ্ছে। আর এক গাদা আজকে কিন্তু আমি জামা কাপড় কেচেছি, দেখাই তোমাদেরকে। এই যে দেখো, তো এই জামা কাপড়গুলো এখন ছাদে যাব শুকনো করতে দিতে। তো ঠিক আছে চলো আগে রান্নাটা কমপ্লিট করি। রান্না করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন গিয়ে খাবো, তার আগে জামা কাপড়গুলো দিয়ে দিই।
বলছিলাম স্ট্রোকের মতো এসে গিয়েছিল। আসলে সারাদিন এত সেদিন খাটাখাটনি হয়েছে, হওয়ার পর ঠিক করে খাওয়া দাওয়া হয়নি। তো দুপুরবেলা অনেক ভাত খেয়ে ফেলেছিলাম, খাওয়ার পর বিছানায় শুয়ে গেছি, এবার ঘুমিয়েও গেছি। বিকেলবেলা ঘুম থেকে উঠে হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, মাথা ফাথা ঘুরছিল, দরদর করে ঘাম দিচ্ছিল। তো ঘাম টাম দিয়ে শরীর এত কেমন করছিল, আমি যে কাউকে ডাকবো বা ফোনটা হাতে নিয়ে তোমাদের দাদাভাইকে ফোন করব সেটুখানি ক্ষমতাও আমার মধ্যে ছিল না, এমন অবস্থা ছিল। তো তারপরে জল খেয়ে বেশ কিছুক্ষণ চোখটা বন্ধ করেছিলাম। তো চোখ বন্ধ করার পরও মনে হচ্ছিল গোল গোল হয়ে চারিদিক ঘুরছে, এরকম অবস্থা। তারপর আর কি বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর একটু শরীরটা যাই হোক ভালো হয়েছিল। তারপর হচ্ছে জল টল বেশি করে খেলাম, খাওয়ার পর একটু ভালো হয়েছিল। আমার যতদূর মনে হয় এখানে আসার পর আমার ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল, কেন কি এখানের গরম আর কলকাতার গরম তো আকাশ জমিন ফারাক। যেমন এখানকার গরমের বাতাস হাওয়া সব কিছুটাই গরম, আর কলকাতায় কি হয় ওয়েদারটা গরম থাকে কিন্তু হাওয়া টাওয়া দিলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু এখানে সেই জিনিসটা না, হাওয়াটাও দেবো গরম লুয়ের মতো লাগবে, আবার তোমার <clears throat> মানে যেটা বাতাস পুরো মানে পুরো হাওয়া যেটা আর কি, পুরো আকাশটাই পুরো গরম চারিপাশে, কোথাও বসবে সে যেন ভাপের মতো লাগবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য শরীর খারাপ করেছিল। তবে এখানে থাকতে থাকতে এখন আপাতত ভালো আছি। এবার যেটা সবথেকে বেশি টেনশন হয় সেটা হচ্ছে তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে না তখন আমার যদি এরকম শরীর খারাপ হয় কে দেখবে, এটা একটা টেনশন থাকে। তো যাই হোক, ভগবান সবসময় সাথে আছে বলেই হয়তো বেঁচে আছি, ভালো আছি। চলো তরকারিটা দেখি, দেখে সাতলে নিই, নিয়ে খেতে বসার সময় তোমাদের সাথে দেখাবো কী কী রান্না করেছি।
খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করি এবার আমার বরকে আমি কিভাবে হাতের মুঠোয় করে রেখেছি বা আঁচলে বেঁধে রেখেছি। প্রথম কথা হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে মুক্ত ছেড়ে দিয়েছি, সে তার মন মতো তার ইচ্ছে মতো যা খুশি সে করতে পারে। একটা মানুষকে যখন তুমি খাঁচার মধ্যে বন্দি করে রাখতে চাইবে সেই মানুষটা তত সেখান থেকে বেরিয়ে পালানোর চেষ্টা করবে, কিন্তু একটা মানুষকে যদি মুক্ত করে রাখো তাহলে সে কিন্তু পালাতে চেষ্টা করবে না।
হচ্ছে ঘড়ির কাঁটায় ওই তোমার বাজে চারটের মতো। তো প্রচুর আম খেতে ইচ্ছে করছিল, সেই জন্য একটা আম কেটে খেলাম। আর জাস্ট ছাদ থেকে এইমাত্র জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে এসে দেখি এত পরিমাণ বৃষ্টি এসেছে বাইরেতে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি এসেছে। দাঁড়াও দেখাই।
আমি আমার হাজব্যান্ডকে কখনোই সংসারের বাঁধনে বেঁধে দিতে চাই না। আমি সবসময় চাই সে মুক্ত পাখির মতো উড়ে বেড়াক, তার যেটা ইচ্ছা সেটা করুক। তা বলে এটা না যে সে কোনো খারাপ কাজ করবে সেটা আমি মেনে নেব।
যেমন আমি কোনো খারাপ কাজ করলে সে মেনে নিতে পারবে না, তেমন সে কোনো খারাপ কাজ করলে আমিও মেনে নিতে পারবো না। তারই মধ্যে আমি চাই সে নিজের মতো করে।
বাঁচুক।
অধিকাংশ পরিবার বা মেয়েদের ধারণা, যদি হাজব্যান্ডকে বেঁধে ধরে ঘরের মধ্যে রেখে দিতে পারি তাহলে হয়তো আমার হাজব্যান্ড খুব ভালোভাবে থাকবে, খুব সুস্থভাবে থাকবে, খুব সাধারণভাবে থাকবে এবং খুব ভদ্র সভ্য থাকবে। এই ধারণা কিন্তু ভুল।
মানে হয়েছে বৃষ্টি, আর শুয়ে থেকে থেকে আমার ভীষণ ক্রেভিং হচ্ছে মিষ্টি খাওয়ার জন্য, প্রচুর পরিমাণে খেতে ইচ্ছে করছে। তো আমি খানিকটা আগেই একটু সাবু ভিজিয়ে রেখেছি, আর বাড়িতে তো তোমার রয়েইছে দুধ, তো ভাবলাম আজকে একটু পায়েস বানাবো। যেহেতু আজকে ফলহারিণী কালী পুজো, তো সেই জন্য এমনিই তো উপোসে রয়েছি, তা আজকে ভাবলাম যে একটু পায়েস বানাই। যেমন ভাবা তেমন কাজ, তাই চলে এসেছি এখন রান্নাঘরেতে। চলো ফটাফট বানিয়ে নিই।
আর যখন তুমি তোমার হাজব্যান্ডকে ছেড়ে দেবে, মুক্ত পাখির মতো উঠতে দেখবে, সে দেখবে কোনো খারাপ জিনিস করতে গিয়ে বা কোনো অপরাধগ্রস্ত জিনিস করতে গিয়ে বারবার ভয় পাবে এবং তোমার মুখটা তার কাছে ভেসে উঠবে। তো এই হচ্ছে মূল মন্ত্র হাজব্যান্ডকে আঁচলে। আজকে বাড়িতে বানাবো সাবুর পায়েস।
বেঁধে রাখা।
সাবুটাকে আমি দুপুরেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে কিন্তু আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টির মধ্যে সাবুর পায়েস বেশ ভালোই লাগবে। এবার ভিজিয়ে রাখা সাবুটাকে আমি একটা চুপড়ির মধ্যে ভালো করে ছেঁকে নেব।
দেখো দুধটা কিন্তু আমার ফুটে গেছে, আর এখানে ছেঁকে রাখা এই যে সাবুটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এবার ফুটতে দেব। এই যে দেখো ফুটতে দিলাম সাবুটা দিয়ে, এখন ফুটতে থাকুক। বেডশিটটা, এই বেডশিটটাতে এত পরিমাণ গরম হয়, তো যেহেতু বেডশিট কেচে দিয়েছে শুকনো হয়ে গেছে, তো ভাবলাম এইটাকে পেতে দিই, তো এখন বেডশিটটাকে পেতে দেবো। ফটাকসে কেমনভাবে বেডশিট পাতি চলো দেখে নেবে। দেখো পুরো এক নিমেষের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল।
বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যে আটটার মতো বাজে, আর এখন আমি বসে পড়েছি খেতে। তো তরকারি দিয়ে এখন মুড়ি খাবো। তরকারিটা ছিল দুপুরের, আর সঙ্গে কিন্তু রয়েছে আমার সাবুর পায়েস। তো সাবুর পায়েসটাও খাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর সাবুর পায়েসটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। বিদায় নিলাম।